Hi guys, welcome back to my channel. আমার ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো তোমরা, অনুরোধ রইল। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে আসবে। তো আজকে আমি যাচ্ছি বিডিও অফিস, কারণ হঠাৎ করে আমাকে বিডিও সাহেব ডেকে পাঠালেন, কী কারণে সেটা জানি না। তো সেখানে গেলেই বুঝতে পারবো যে কী কারণে বিডিও সাহেব আমাকে ডেকে পাঠিয়েছেন। তো বাড়ির থেকে বেরিয়ে আমি এখন বাইকে করে যাচ্ছি রাস্তা ধরে। তো সেখানে না গেলে কিছুই বোঝা যাবে না যে বিডিও সাহেব হঠাৎ করে আমাকে কেন কল করলেন, কেন আমাকে ডেকে পাঠালেন, সেটা সেখানে না গেলে আমি কিছুই বুঝতে পারবো না বা তোমাদের বলতেও পারবো না। তো চলো এখন আমি সেই জায়গায় যাই। সকালে আমি কাজটা সেরে প্রায় রান্নার জন্য রেডি ছিলাম। তো দশটা নাগাদ বিডিও অফিস থেকে কল আসলো যে একবার এক্ষুনি বিডিও অফিসে আসতে হবে, কিছু এমন দরকার আছে। তো কী দরকার আমার জানা নেই এখন, হয়তো কোনো বিশেষ কাজ আছে, তো সেই কাজটা আটকে আছে, যার জন্য আমাকে কল করেছেন, যেতে হবে। তো সেই উদ্দেশ্যেই আমি এখন বেরিয়ে পড়েছি। আর রাস্তা ধরে আমি অনেকটাই চলে এসেছি। সেই জায়গায় গিয়ে তোমাদের সাথে আমি জেনে শেয়ার করব যে কেন বিডিও অফিস থেকে আমাকে কল করছিল। তো তার আগে তোমাদের বলে দিই, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশানটা অন রেখো, যাতে প্রত্যেক দিনের নতুন ভিডিও তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসে। আর সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো সমস্ত বন্ধুরা, আমি আগে সেখানে গিয়ে পৌঁছাই, তো তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব যে কী কারণে আজকে আমাকে বিডিও অফিস যেতে হয়েছিল। আর আজকে আকাশ দেখেছো, খুব সুন্দর পরিষ্কার আকাশ, আকাশে এখনও পর্যন্ত কোনো মেঘ নেই। এখন প্রায় বাজে এগারোটা। তো আমি বেরিয়ে পড়েছি আর দশটা এগারোটা নাগাদ বিডিও অফিস খোলে, এগারোটার আগে খোলে না। তো স্যার ফোন করেছিলেন আমাকে দশটার সময়। তো যাই হোক, আমি যাই সেখানে গিয়ে তারপর তোমাদের বলবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিডিও অফিস পৌঁছে গেলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বিডিও অফিস আমাদের এখানকার। তো চলো এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে কি পরিস্থিতি এখন আমি দেখি, তারপর যতটা পারবো তোমাদের সাথে আমি শেয়ার করব সমস্ত ঘটনাটা যেত যতটুকু মানে হয়েছে। তো চলো ভেতরে এখন ঢুকছি, গেট থেকে ভেতরে দেখতেই পাচ্ছ চারপাশে অনেক লোক যে যার কাজে এখানে এসেছে। আর এই বিডিও অফিসে এই যে বিডিও সাহেবের একটা গাড়ি দেখেছো, এখানে রাখা আছে। আর ভেতরের দিকে বহু মানুষ সমস্ত দরকারে এসেছে, যে যার দরকারে।
আর এখন আমরা যাচ্ছি শেষ প্রান্তে, কারণ বিডিও সাহেবের মানে ঘর, যে জায়গাটা বিডিও সাহেব বসেন অফিস, সেই জায়গাটা হচ্ছে শেষ প্রান্তে। তো শেষ প্রান্তে আমাদের এখন যেতে হবে। আর প্রত্যেকজনই এখানে সমস্ত দরকার নিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ আমাদের বিডিও অফিসটা কেমন। তো গাইজ চলো আস্তে আস্তে এগিয়ে যাই। ভয়ও লাগছে আবার সাহসও হচ্ছে যে কেন বিডিও সাহেব হঠাৎ করে আমাকে এইভাবে কল করলেন। কিছুই বললেন না, শুধু একবার কল করে বললেন যে আপনি একবার বিডিও অফিস আসুন, আপনার সাথে খুব দরকার আছে। তো এখানে সমস্ত মানুষই যে যার কাজকর্মে ব্যস্ত, দেখো চারিদিকে যে যার কাজকর্মে এখানে ব্যস্ত। আর এটা হচ্ছে জলের মানে একটা ট্রাঙ্ক আর কি, এখানে জল পাওয়া যায়। আর এই হচ্ছে বিডিও সাহেবের ঘর, তো মানে অফিসটা যেখান দিয়ে ওপরতলায় উঠতে হয়, আর ওপরতলাতেই বিডিও অফিস আমাদের। তো ওখানেই বিডিও সাহেব বসেন। আর বিডিও সাহেব আমাদের হচ্ছে খুবই ভালো আর খুবই ভালো মনের মানুষ। ওনার দ্বারা যতটুকু সম্ভব কাজ হয় ততটুকুই করে দেয়। তো উনি আমাদের সেবার জন্যই এখানে এসেছেন। উনি আমাদের সমস্ত রকমভাবেই সেবা করেন। তো যতটুকু ওনার মানে ওনার দ্বারাই কাজ হয় ততটুকুই করে দেন, তো কাউকে এড়ায় না। তো যাই হোক, খুবই ভালো একটা আমি বিডিও অফিসে মানে বিডিও সাহেব পেয়েছি। তো দেখো এখন বাইরের দিকে একটু যাচ্ছি, মানে ওখানে এখন প্রচুর পরিমাণে ভিড় আছে। তো স্যার বলল যে আপনারা বাইরে থেকে একটু ঘুরে আসুন, তো আমি ভেতরের কাজকর্মগুলো সেরে নিই। তো স্যার যা বললেন বাইরের থেকে একটু ঘুরে আসি। তো চলো, আমাদের কিছু এখানে কেনাকাটার বাকি আছে, তো সেই জন্য দেখো বিডিও অফিস থেকে বেরিয়ে পড়লাম এখন। তো গাইজ চলো, কিছু কেনাকাটার বাকি আছে, সেই কেনাকাটাগুলো আমাদের সারতে হবে। তো এক কাজে অনেকগুলো কাজ মিটে যাবে, তো সেই কারণে ওখানে আমি গিয়েছিলাম। তো ওখানে বিডিও সাহেবের সাথে কথা বলে এলাম। উনি বললেন যে এখন এখানে ভিড় আছে, আর ডেকেছি এই কারণেই যে এখন ছেলে পরীক্ষা দেবে, স্কলারশিপ পরীক্ষা দেওয়ার জন্য ওখানে একটা ফর্ম জমা দেওয়া আছে, তো সেই ফর্মটা স্যার পাঠাবেন, ওই জন্য ফোন করেছিলেন। তো যাই হোক, আমি এখন চলে এসেছি একটা জায়গায়, একটা দোকানে। এখানে আমি কিছু কেনাকাটা করব, তো সেই জন্য চলে এসেছি দোকানে। দেখতে পাচ্ছ দোকানটা মোটামুটি ভালোই বড় আছে, আর ওপরে গোডাউন আছে। আর এখানে সমস্ত রকম জামা কাপড় থেকে আরম্ভ করে সমস্ত রকম এখানে পাওয়া যায়। তো আমি এসেছি ছোটো ছেলের রেনকোট কেনার জন্য। তো বৃষ্টিতে স্কুল গেলে ভিজে যায়, একটা রেনকোট আছে, রেনকোটটা ছিঁড়ে গেছে, তো যার জন্য আর একটা রেনকোট নেবো বলে এখানে চলে আসলাম।
তো গাইজ, আমার এই ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। তোমরা কমেন্ট করে জানিও যে ব্লগ ভিডিও কেমন লাগলো। আর হঠাৎই আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম বিডিও অফিস যেতে হবে বলে। তো কোনো দিন যেখানে আমি যাইনি তো সেই জায়গায় যেতে হলো, তো ভয় তো লাগবেই। তো যাই হোক, সকল ফ্রেন্ডসরা, সকল বন্ধুরা আমার আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমি তোমাদের সাপোর্ট ও ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে পারি। তো দেখো আমি এবার চলে আসলাম বাড়ির দিকে। তো ওখানে কাজকর্ম মিটে গেল, কিন্তু ভেতরে তোমাদের দেখাতে পারলাম না কিছু, কারণ ভেতরে ফোন এলাও ছিল না, যার জন্য ওখানে আমি কিছু তোমাদের দেখাতে পারলাম না। তো সমস্ত কাজ সেরে আমি বাড়ি ফিরে আসছি এখন। আর তোমরা সবাই আমাকে একটু ভালোবাসা দিও আর একটু শুভকামনা দিও, যাতে আমি কিছু মানে ওপরে উঠতে পারি। তো সেটাই তোমাদের কাছে আমি চাই। তো সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো যাই হোক, তোমরা আমাকে এতদিন সাপোর্ট করে এসেছো, আগেও সাপোর্ট করবে আর ভালোবাসা দেবে, আমি সেটাই জানি। তো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো আমি ব্লগটা শেষ করব, আবার আসবো তোমাদের সাথে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সকলকে ভালো রাখবে। তো আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে। তো চলো ফ্রেন্ডস, আজ ভিডিও আর বেশি বাড়াবো না, অনেকটাই ভিডিওটা হয়ে গেছে। তো যাই হোক, তোমরা শুরুর থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তার গায়ে। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আবার আসবো আগামীকাল।